হ্যালো, আপনার Jio phone যদি ডিভাইসের জায়গা কম দেখায় তাহলে কিভাবে ঠিক করতে হয় একটু দেখে নিন। খুব সহজে খুব তাড়াতাড়ি কোনো দোকানে না গিয়ে না নিয়ে গিয়েই ঠিক হয়ে যাবে। এই যে ঠিক এইভাবে দেখাবে জিনিসটা, ডিভাইসে জায়গা কম, আপনার কলিংও হবে না, কলিংয়ে কোনো নাম্বারই আসবে না, কোনো কিছু কাজ হবে না। আপনার এইভাবেই দেখবেন, এই যে কলিং হবে না, কোনো কিছু data on off on flight mode কোনো কিছুই হবে না। দেখুন কিভাবে ঠিক করতে হয়। প্রথমে ব্যাটারিটা খুলবেন, ব্যাটারি খুলবেন, ব্যাটারিটা খুলে এরপর আবার লাগিয়ে এবং এর ঠিক স্টার এবং লাল বাটন এই দুটো একই সাথেই দাবাতে হবে। ঠিক এইভাবে অন হবে, এখনই অন হয়ে যাবে। এই যে ঠিক এইভাবে আসবে। এখানে উইস ডাটা এই অপশানটায় আসবেন, এখানে ওকে করবেন, এস নোর এই যে একটা ইয়ে আছে, এস করে দেবেন। এস করার পর কিছুক্ষণ ওয়েট করবেন।
দেখছেন একা একা অন হয়ে যাচ্ছে। এই যে দেখেন অন হয়ে গেছে। অন হওয়ার পর আপনার যে ল্যাঙ্গুয়েজ সেইটা আপনি সেট করে নেবেন। দেখেন একদম নতুন, এবার সবই কাজ করবে, সবই কাজ করবে, আর কোনো অসুবিধা নেই।